আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের ডেলিভারি, আজকে আমাদের এই ইনকিউবেটরটা যাবে কোয়েল পাখির ক্ষেত্রে 3600, হাঁস মুরগির ক্ষেত্রে 1200। এটা বাজিতপুর কিশোরগঞ্জ, কোয়েল খামারি অনুকূল দাদা। আর এই পাশে এটা যাবে আমাদের মৌলভীবাজারে যাবে, কুলাউড়া মৌলভীবাজার। এটা কোয়েল পাখির ক্ষেত্রে 1800, হাঁস মুরগির ক্ষেত্রে 600। এটা আব্দুল মালেক ভাই অর্ডার করছে, প্রবাসী। উনি কোয়েল পাখি প্লাস হাঁস মুরগি উভয় ফোটাবে। আর এই পাশে এটা হচ্ছে আমাদের 300 ক্যাপাসিটি হাঁস ও মুরগির ক্ষেত্রে, কোয়েলের ক্ষেত্রে 900 ক্যাপাসিটি। এটা আমাদের সবচেয়ে ছোট সাইজ, এটাও যাবে মৌলভীবাজার জুড়ি উপজেলায়। দুইটাই হচ্ছে একই জেলায়, দুইটাই দুই থানায় যাবে। এটা হচ্ছে খামারি হচ্ছে তাওহিদ ভাই, উনি কোয়েল পাখি প্লাস হাঁস মুরগি দুইটাই ফুটাবে, এই জন্য দুই ধরনের ট্রে দেওয়া হয়েছে। এই তিনটা ইনকিউবেটর যাদেরকে দিচ্ছি সবাই দুই ধরনের ট্রে নিছে। আপনাদের কারো ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করেন আমাদের সাথে, আমরা সারা বাংলাদেশে এগুলো কুরিয়ার সার্ভিসে সরবরাহ করে থাকি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।